কুষ্টিয়া বিজিবির অভিযানে বিপুল পরিমাণে ভারতীয় মাদক ও চোরাচালান মালামাল আটক করা হয়েছে। বিস্তারিত থাকছে মোহাম্মদ সাইদুর রহমান এর প্রতিবেদনে। কুষ্টিয়ায় বিজিবির ধারাবাহিক মাদক ও চোরাচালান বিরোধী অভিযানে 97 বোতল মদ, 720 প্যাকেট ডেক্সামিথাসন ট্যাবলেট, 600 প্যাকেট অবৈধ নকল বিড়ি এবং 500 কেজি কারেন্ট জাল আটক করেছে কুষ্টিয়া ব্যাটালিয়ন 47 বিজিবি। কুষ্টিয়া বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মাহবুব মোর্শেদ এক লিখিত প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করেন। আটককৃত মাদক ও চোরাচালান মালামালের মূল্য 23,94,500 টাকা। সেই সাথে আটককৃত ভারতীয় মদ, ডেক্সামিথাসন ট্যাবলেট এবং কারেন্ট জাল ধ্বংসের নিমিত্তে স্টোরে জমা রাখা সহ অবৈধ পাতার বিড়ি কাস্টমে জমা করা হয়েছে।
حي على الفلاح، حي على الفلاح. الصلاة.